উল্লেখিত সব আমল করার পর আল্লাহর অশেষ রহমতে তখন ওই তিনজন মোয়াক্কেল আমলকারীর সামনে হাজির হবেন। তারা হাজির হয়ে বলবে, হে আল্লাহর নেক বান্দা, আপনার উদ্দেশ্য সফল হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। শেষ কাফেলার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের প্রায় সকলেরই অদৃশ্য শক্তি সম্পর্কে জানার আগ্রহ রয়েছে। আমরা অনেকেই চিন্তা করি, আমার কাছে যদি এমন কোনো শক্তি থাকতো যার দ্বারা অসম্ভব কাজগুলো অনায়াসেই সম্ভব করতে পারতাম, অথবা আমার কাছে যদি এমন কোনো অদৃশ্য সাহায্যকারী থাকতো যার সম্পর্কে শুধুমাত্র আমিই জানি এবং যার দ্বারা আমি সুপারম্যানের মতো বা তার থেকেও দ্রুত যে কোনো অসম্ভব কাজ করতে পারতাম। আজ কথা বলবো মোয়াক্কেল হাজির করা নিয়ে। অনেকে হয়তো জিজ্ঞেস করবেন, মোয়াক্কেল আবার কি? তাদের প্রশ্নের জবাব হলো, মোয়াক্কেল আরবি শব্দ যা ওয়াকলুন মূল ধাতু থেকে এসেছে। এর অর্থ অর্পণ করা, দায়িত্ব দেওয়া। পরিভাষায় আল্লাহ তাআলা পবিত্র কুরআনের প্রত্যেক আয়াত বা আয়াতাংশের জন্য একজন করে ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। সেই সব ফেরেশতার কাজ হলো, যদি কোনো ব্যক্তি যে কোনো আয়াত বা আয়াতাংশের উপর আমল বা তেলাওয়াত করে, তখন সে আমল বা তেলাওয়াতকারীকে তার নেক উদ্দেশ্য অনুযায়ী সাহায্য করা। যাই হোক, আজ কথা বলবো সূরা ইখলাসের তিনজন মোয়াক্কেল হাজির নিয়ে। উল্লেখ্য, যিনি এই আমল করবেন অবশ্যই অবশ্যই আমল করার পূর্বে একজন কামেল উস্তাদের অনুমতি নিয়ে নেবেন, অন্যথায় কেউ বিপদে পড়লে আমি বা শেষ কাফেলা চ্যানেল দায়ী থাকবে না। তবে মোয়াক্কেল হাজির করার উদ্দেশ্য থাকতে হবে সৎ। কথা না বাড়িয়ে চলুন জেনে নেই মোয়াক্কেল কিভাবে হাজির করবেন। যিনি মোয়াক্কেল হাজির করবেন তিনি যে কোনো চন্দ্রমাসের দ্বিতীয় বৃহস্পতিবার রোজা রাখা শুরু করবেন এবং প্রতিদিন ফজরের পূর্বে ওযু গোসল করে পবিত্র হয়ে ফজরের নামাজ আদায় করার পর 1000 বার সূরা ইখলাস পাঠ করবেন এবং বাকি 4 ওয়াক্ত নামাজের পরেও 1000 বার করে সূরা ইখলাস পাঠ করবেন। অর্থাৎ প্রতি ওয়াক্ত নামাজের পর 1000 বার করে দৈনিক 5000 বার সূরা ইখলাস পাঠ করবেন। এই আমল একাধারে 14 দিন করার পর 15তম দিন হবে বৃহস্পতিবার। সেই বৃহস্পতিবার মাগরিবের পরে উজু গোসল করিয়া পাক পবিত্র হয়ে নির্জন কক্ষে এক বৈঠকে 15,000 বার সূরা ইখলাস পাঠ করবে। অতঃপর ওই বৈঠকেই 1000 বার পাঠ করবে, ইয়া হান্নানু আনতাল্লাযী ওয়াসা'তা কুল্লা শাইইন ওয়া রাহমাতাও ওয়া ইলমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আন তাসখিরানি জিন্নু।
الشريفة بحق ما قال لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। উল্লেখিত সব আমল করার পর আল্লাহর অশেষ রহমতে তখন ওই তিনজন মোয়াক্কেল আমলকারীর সামনে হাজির হবেন। তারা হাজির হয়ে বলবে, হে আল্লাহর নেক বান্দা, আপনার উদ্দেশ্য সফল হয়েছে। একজন বলবে, আমার নাম আব্দুল ওয়াহেদ, যেহেতু আপনি কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করেছেন তাই আমি হাজির হয়েছি। এখন আপনি যা করতে বলবেন আমি তাই করব ইনশাআল্লাহ। দ্বিতীয় মোয়াক্কেল বলবে, আমার নাম আব্দুস সামাদ, যেহেতু আপনি পাঠ করেছেন আল্লাহুস সামাদ, সেহেতু আমি আপনার সামনে উপস্থিত হয়েছি। এখন আপনি যেই হালাল খাদ্য চাইবেন আমি তাই আপনার সামনে হাজির করব ইনশাআল্লাহ। তৃতীয় জন বলবে, আমার নাম আব্দুল আহাদ, যেহেতু আপনি পাঠ করেছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তাই আমি আপনার সামনে হাজির হয়েছি। আপনাকে আমি যাবতীয় গোপন রহস্য অবগত করব এবং গুরুত্বপূর্ণ সকল তথ্যাদি আপনার সামনে নিয়ে আসব। অতঃপর তারা চলে যাবে এবং প্রয়োজনের সময় স্মরণ করা মাত্রই তারা আবার উপস্থিত হবে, অর্থাৎ দরকার মতো তাদের ব্যবহার করা যাবে। তবে যারা এই আমল করবে তারা অবশ্যই সদা সর্বদাই ওযু অবস্থায় এবং পাক পবিত্র থাকবে এবং প্রতিদিন ফজরের নামাজের পূর্বে 100 বার যে কোনো দরুদ শরীফ পাঠ করবে এবং প্রতিদিন যে কোনো সময় 108 বার সূরা ইখলাস পাঠ করবে, সদা হালাল খাবার ভক্ষণ করবে এবং কখনোই নামাজ ত্যাগ করবে না, সত্য কথা বলবে এবং মিথ্যা থেকে বেঁচে থাকবে, আর কখনো হারাম কাজের নিয়তে মোয়াক্কেলকে ডাকবে না। যদি কেউ ডাকে তাহলে মৃত্যু পর্যন্ত হতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।